কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এখন ঘড়িতে বাজে সাতটা। আজকে মেয়ের স্কুল আছে আর ওর বাবার অফিস নেই। জানেন আগে কি হতো, মেয়ের হাফ ডে হতো আর সকালে ওই জন্য রান্নার ঝামেলা থাকতো না, ওর বাবারও অফিস থাকতো না। এবারে আজকে ওর বাবার অফিস নেই, কিন্তু মেয়ের স্কুল আছে, মেয়ের তিনটে পর্যন্ত স্কুল, সেই জন্য ওকে লাঞ্চও দিতে হবে। আজকে করলার ভাজা বানাবো আর সোয়াবিনের ঝোল বানাবো। মাছ টাছ হচ্ছে না কারণ স্কুল আছে। ওর বাবা দেখি উঠলে বলবো যদি কিছু নিয়ে আসে। করলা কাটতে কাটতে করলার কিছু বেনিফিট আপনাদের সঙ্গে শেয়ার করি। করলা আপনারা জানেন খুবই উপকার, ব্লাড সুগারের জন্য তো খুবই ভালো। তারপরে দেখুন এটাতে প্রচুর পরিমাণে ভিটামিনও পাওয়া যায়, যেমন ভিটামিন সি পাওয়া যায়, এ, পটাশিয়াম পাওয়া যায়। ভিটামিন সি থাকার জন্য আমাদের ইমিউনিটিটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকেও হেলদি রাখে। যেমন স্কিনে ব্রণ হওয়া, একজিমা, এগুলো থেকে মানে চুলকুনি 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 হয় না, ভালোই কাজ দেয়। আর এটা যদি ডায়েটে মোটামুটি রাখা যায় তাহলে এই স্কিনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। আবার ধরুন ইনফেকশান থেকে আমাদের ফাইট করতে সাহায্য করে। এছাড়াও সবাই জানেন লিভারকে ভালো রাখে, লিভার ভালো থাকলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে, লিভারকে ডিটক্সিফাই করে করলা। তো মোটামুটি ডায়েটে যদি করলা অ্যাড করা যায় অনেক কিছু রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। সত্যি কথা বলতে আগে কিন্তু এত করলা খেতাম না বিয়ের আগে। বিয়ের পর দেখছি আমার হাজব্যান্ড সব সময় মোটামুটি বাজারে, সপ্তাহে যে বাজার হয় ওখানে করলাটা থাকবেই। করলা যত দাম নিক কিন্তু সপ্তাহে ও করলা নিয়ে আসবেই। তাই মেয়েকে আর বলতে হয় না, মেয়ে ছোটো থেকে করলা খেতে অভ্যস্ত, মেয়ে দেখি এখন করলা খেয়েই নেয়। চলুন এর মধ্যে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। ওর বাবা উঠে বলেছে যে একটু তাহলে মাছ আনি, মাছ এনেছে। তো মাছটা ধুচ্ছিলাম। মাছের একটা টিপস আপনাদের শেয়ার করি। এই যে মাছটা ধুচ্ছি না, মাছটা ধোয়ার সময় আমি একটু লবণ ইউজ করেছি। লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তিন চার মিনিট। এটাতে কি হয়, মাছের ওপরে যে চামড়ার ওপরে যে একটু স্লিপারি স্লিপারি থাকে না, হড়হড় করে, সেইটা না একদম রিমুভ হয়ে যায়। আপনারা এই টিপসটা কিন্তু ইউজ করে দেখবেন, খুব উপকার দেবে। আর টিপসটা ইউজ করে অবশ্যই কমেন্ট করবেন। আমি মাছটা বসিয়ে সানে গিয়েছিলাম, এদিকে দেখুন কি কাণ্ড।
এই যে জল ফেলে দিয়ে অ্যাকোয়াগার্ডের অ্যাকোয়াগার্ড চালিয়ে দিয়েছিল, চালিয়ে ল্যাপটপে বসে গেছিল। এবারে জল দেখুন কত ভর্তি হয়ে গেছে, পুরো ঘরে জল। এবারে বালতি আর ওই পরিষ্কার করতে আমি সানে গিয়েছি, তার মধ্যেই এত কিছু। আবার মুখে কিছু একটা বলছে, হাসছে, আপনারা দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, এইটা ঘরে থাকলে এইসব কাণ্ড, ঠিক আছে, বসে থাকতে পারে না একেবারেই। আজ অফিস নেই তো, শনিবার।
চলুন রান্নাঘরে যাই। মাছটা বসিয়ে সানে গিয়েছিলাম, সিম করে রেখেছিলাম, মাছটা হয়ে গেছে, ওর বাবাকে খেতে দেবো। আবার বাইরে মেঘ সেজেছে, মনে হয় মেয়েকে আনতে যেতে হবে। এই যে খাওয়ার শেষে ওর বাবাকে পাঠিয়েছিলাম, ওই ফিরল।
চলে এলিস? আরে কি মেঘ ডাকছে, আমি তাই বাবাকে বললাম যাও একটু নিয়ে আসো। হ্যাঁ ভয় পেয়ে গিয়েছিলিস? বৃষ্টি হবে ভয় পাচ্ছিলিস না? ছাতা নিয়ে
Thinking today we wet in the rain. How nice.
হ্যাঁ, মেঘ ডাকছে, বৃষ্টি হলে ঠিক আছে, মেঘ ডাকছে বাপরে। ওই জন্য আমি বললাম তোর বাবাকে যেতে, ভয় পেয়ে যাবি বলে। মা এই যে দেখুন কি মেঘ সেজেছে আজকে, অন্ধকার হয়ে গেছে। ওদের স্কুল থেকে ফেরার সময় এরকম হলো, ওই ব্ল্যাক হয়ে গেল, দেখতে পাচ্ছেন?
আজ আবার বিকেলে বাজারে যেতে হবে, মাছটা শেষ হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটা, বেরিয়ে পড়েছি, মার্কেটে যাব মান্থলি বাজার করতে। স্কুলটা খুলে গিয়েছে বলে বা বাজারটা খুবই এমার্জেন্সি হয়েছে। এক মাস ছুটি ছিল, কোনো তাড়াহুড়ো ছিল না, আর এই স্কুল খুলে গিয়েছে, মাসে বাজারটা খুবই দরকার। এই দেখুন প্রচণ্ড মেঘ সেজেছে কেমন।
মার্কেটে যাচ্ছি ডিমার্টে মান্থলি বাজার করতে। মেয়েকে রেখে এসেছি বাড়িতে, ওই নিচের বাড়িতে ওরা বাচ্চাদের সঙ্গে খেলছে, তাড়াতাড়ি ফিরবো। খুব মেঘ সেজেছে জানেন।
ডিমার্টে পৌঁছে গিয়েছি। আম দোকান দেখে ওর বাবা আবার আচার খাবে বলল, তাই তোতাপুরি আম, এগুলো কাঁচা আম, এই ওটাই একটু নিয়ে নিচ্ছি, আচার বানাবো। এই আমরা ডিমার্টের সামনে, এই দেখুন কেমন বস্তায় বস্তায় করে এখানে সবাই বাজার করে নিয়ে যায়। ডিমার্টে না খুব রিজনেবল প্রাইস। চলুন ভেতরে যাই, বাজারগুলো করে নিই। এদিকে বাজার হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে সাতটা। মেয়েকে ছেড়ে এসেছি, তাড়াতাড়ি ফিরতে হবে। আজকে ডিমার্টে প্রচণ্ড ভিড় ছিল জানেন, আর মাসের শেষ তো, মাসের শেষ হলে প্রচণ্ড ভিড় থাকে, মানে বাজারে প্রচণ্ড ছাড় দেয়, প্রত্যেকটা জিনিসেই ছাড় পাওয়া যায়, সেই জন্য প্রায় বেশিরভাগ এখানে কিনতে আসে। আমরা তো ভাবি ব্যাঙ্গালোরের আর দোকানগুলোতে কেউ যায় কি না, এতই ভিড় লাগে, ওই যে বস্তা বস্তা দেখছেন, ওদের গাড়ি টাড়ি আছে, গাড়ির একেবারে ডিকি ভরে বাজারগুলোকে ভরে নিয়ে চলে যায়, এত এত বাজার নেয়। তো আমরাও বাজারগুলো ভরে নিচ্ছি গাড়িতে, এবারে বাড়ি ফিরবো। আর মেয়ের জন্য বিস্কিট টিস্কিট নিয়েছি, খুশি হবে হয়তো। আর একটু চাল নিয়েছি, একসঙ্গে একটু চালটা ক্যারি করে নিলাম। চলুন ফেরা যাক। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি আজকে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।